আমরা আশা করছি স্বাস্থ্য সুরক্ষা উপস্থিত হয়েছেন। আমরা যে কোনো কাজ করি না কেন, আমাদের একটা পর্যায়ে মিডিয়া কিন্তু মূল বিষয়। সম্মানিত সহসভাপতি জনাব খেলাফত হোসেন খসরুকে।
আসসালামু আলাইকুম। দাবিগুলো পূরণ করা সম্ভব হবে। ধন্যবাদ।
কষ্ট থেকে প্রবীণদের মুক্তি চাই। আজকে আমরা এখানে যারা দাঁড়িয়েছি সবাই আমরা মনে করি প্রবীণ। সেই প্রবীণদের জন্য যে বার্তাটা আজকে নিয়ে এসেছে সেটা অত্যন্ত যুগোপযোগী এবং এই সময়ের একেবারে একটা মূল্যবান বার্তা। আমি মনে করি এই জায়গাটাতে আসার আগে আমরা যারা প্রবীণ রয়েছি তাদের কিন্তু শরীর সম্পর্কে আমাদের আগেই সচেতন হওয়া উচিত। আমার রোগ হবে তখন আমি যদি ডাক্তারের কাছে যাই সেটা কিন্তু আমাকে অনেক বেশি কষ্ট পেতে হবে। কারণ যখন প্রবীণ হয়ে যায় তখন মানুষের কর্মক্ষমতা, মানুষের দেহের শারীরিক কাঠামো সবকিছুই ডাক্তার যারা পরীক্ষা নিরীক্ষা করেন এবং যেভাবেই তারা ঔষধ দেন সেগুলো সমন্বয় করে তাদেরকে দিতে হয়। কারণ একজন তরুণ, একজন মধ্যবয়সী আর একজন শিশু, এদের থেকে প্রবীণদের সেই জায়গাগুলো সম্পূর্ণ ভিন্নতা। সেই জায়গা থেকে প্রবীণদের পূর্বেই শর্করা, আমিষ, ভিটামিন এবং অন্যান্য যেগুলা খাবার আছে আমাদের খনিজ, এগুলার সমন্বয় করেই খেতে হবে। আমাদেরকে রোগ হলে, কারণ বার্ধক্যজনিত রোগগুলো আমাদের বহু রকম প্রবীণদের, যেমন ডায়াবেটিস থাকে, উচ্চ রক্তচাপ থাকে, ক্যান্সার থাকে, কিডনি থাকে, বিভিন্ন রোগের সম্মুখীন প্রবীণদের হয়ে থাকে। তখন তাদেরকে সুরক্ষা দেওয়াটা, সেভাবে তাদেরকে ঔষধ দেওয়া, এটা আমাদের দেশে খুব কষ্টসাধ্য কাজ। কারণ আমাদের সেইরকম কোনো প্রবীণদের জন্য আমাদের হাসপাতাল, বিশেষায়িত হাসপাতালও নাই। প্রত্যেকটা হাসপাতালে যদি এইভাবে প্রবীণদের জন্য কর্নার খোলা হয় এবং তাদের জন্য নির্ধারিত ডাক্তার এবং সেবাগ্রহীতাদের সেইভাবে প্রশিক্ষিত করে শুধু প্রবীণদের মাঝেই এটা দেওয়া হয়, আমার মনে হয় প্রবীণরা আরো কিছুদিন বেঁচে থাকতে পারে সুস্থ সুন্দরভাবে। এবং প্রবীণদের সাথে, প্রবীণ হলে পর প্রবীণদের সাথে কেউই কিন্তু সময় দিতে চায় না। সেই তারা সমাজ মানসিকভাবে শারীরিকভাবে উভয়ই তারা ক্ষতি হয়। তাদের সাথে কথা বলার জন্য, তাদের জন্য ক্লাব করে দেওয়ার জন্য, তাদেরকে ভিডিও কলে সন্তানদের সাথে কথা বলা, আত্মীয় স্বজনের সাথে কথা বলা, এগুলো যদি প্রবীণরা সময়
ডিসেম্বর স্বাধীনতার মাস, বিজয়ের মাস। এই বিজয়ের মাস স্বাধীনতা আমরা কেন অর্জন করেছিলাম, আমরা স্বাধীনতা যুদ্ধ কেন করেছিলাম? যে আমরা একটি সুস্থ, সুন্দর, সুখী, সমৃদ্ধ বাংলাদেশে আমরা বসবাস করব।
আমরা এখানে স্বাস্থ্য সেবা, আমাদের খাদ্য সেবা, আমাদের বাসস্থান আমরা সুষ্ঠুভাবে পাবো। কিন্তু আজকে স্বাধীনতার প্রায় পঞ্চান্ন ছাপ্পান্ন বছর পরেও আমরা আমাদের সেই কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছতে পারিনি। আমাদের আমরা যারা আজকে বয়োবৃদ্ধ হয়েছি, আমাদের যাদের বয়স হয়েছে, সবাই মনে করে আমরা সমাজের অবহেলিত। আসলে তা না। আজকে যারা ইয়ং আছেন, আজকে যারা যৌবনের দীপ্তে যারা অনেক আনন্দ ফুর্তি করছেন, তারাও একদিন আমাদের মতন এরকম বয়োবৃদ্ধি হবেন। এই কথাটা চিন্তা রেখে, এই জিনিসটুক মাথায় রেখে যে আমিও একদিন এদের মতন এরকম বয়োবৃদ্ধ হব, আমারও একদিন এরকম অধিকার আদায়ের জন্য রাস্তায় দাঁড়াতে হবে, এই চিন্তাটা মাথায় রেখে অন্তত বিশেষ করে যারা আমাদেরকে স্বাস্থ্য সেবা দেন, আমাদেরকে চিকিৎসা সেবা দেন, তাদের কাছে আমাদের অনুরোধ থাকবে যে আমরা যে কথা একটু আগে আমার শ্রদ্ধেয় এক নেত্রী বলে গেছেন যে আমরা অসুস্থ হয়ে মরতে চাই না, আমরা সবার মাঝে হাসি আনন্দ নিয়ে এবং ভালোভাবে সুস্থ সুন্দর সেইভাবে আমাদেরকে উপদেশ দিয়ে যাতে আমরা সুস্থ সুন্দর থাকতে পারি, এই জন্য আমাদেরকে সেই ব্যবস্থা করবেন। কিন্তু তাও যেহেতু সেটা হচ্ছে না, কিন্তু বয়োবৃদ্ধ হওয়ার সাথে সাথে মানুষকে নানা রোগে আক্রান্ত করে। ইদানিং ডায়াবেটিস সহ, এই ডায়াবেটিস যদি কেউ হয়, ধরা পড়ে, এর থেকে শুরু হয় অন্যান্য রোগ। তো আমরা যাতে বিশেষ করে সরকারি স্বাস্থ্য সেবা কেন্দ্র হাসপাতালে আমরা যাতে সুস্থ সুন্দর এবং বয়োবৃদ্ধ অর্থাৎ বয়স্কদের জন্য আলাদা কর্নার, আমাদের দীর্ঘদিনের দাবি, যাতে আলাদা কর্নার করে আমাদের স্বাস্থ্য সেবা সুন্দরভাবে পেতে পারি, এইটাই আজকের প্রশাসনের কাছে আমাদের জোর দাবি থাকবে। আমরা।
নাগরিক হিসাবে গড়তে হলে প্রথমেই আমাদের নিজেদের প্রতি নিজেদের খেয়াল করতে হবে, আমাদের শরীর শারীরিক শরীর চর্চা করতে হবে, আমাদের নিজেদের একটু সময় করে ব্যায়াম করার সুযোগ নিতে হবে এবং আমরা যেন অখাদ্য কুখাদ্য খেয়ে নিজেকে অসুস্থ না করি সেদিকে আমাদের সচেতন হতে হবে। আগলে রাখার চেষ্টা করব। আল্লাহ রহমত করলে আমরা সবাই সুস্থ থাকবো, ভালো থাকবো। সবাইকে ধন্যবাদ জানিয়ে, আজ এই আয়োজনকারীদের ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।
এখানে একটি কথা বলতে চাই, ডায়াবেটিক হলে উন্নত দেশে ডাক্তাররা বলেন এটা আপনার জন্য ভালো সংবাদ। কেন ভালো সংবাদ? যে আপনি খাবার পরিমিত খাবেন, নির্দিষ্টভাবে ব্যায়ামে ব্যায়াম করবেন, হাঁটাচলা করবেন, এর মধ্যে থেকে আপনি বাকি জীবনটি সুস্থ একটি জীবন পাবেন। কিন্তু একজন স্বাভাবিক মানুষ সে কিন্তু খাওয়ার খাওয়ার ক্ষেত্রে সেভাবে শৃঙ্খলা মানি না, আমরা পুষ্টি জ্ঞান বিবেচনা করি না, হাঁটাচলা কম করি, তার মধ্যে থেকে রোগকে স্বাগতম জানাই। আমাদের এই বয়সে আমরা বৃদ্ধ বয়সে, প্রবীণ বয়সে যাতে শৃঙ্খলার মধ্যে জীবনটা এগিয়ে নিতে পারি, ঔষধ নির্ভর না হতে হয়, অনেক রোগকে স্বাগতম না জানাতে হয়, আমরা সকলকে সকল রোগকে পূর্বেই যেন প্রতিহত করতে পারি, তেমনি একটি জীবনযাত্রাকে এগিয়ে নেওয়ার জন্য আমাদের আজকের বার্তা। আজকে হলো আন্তর্জাতিক সর্বজনীন স্বাস্থ্য দিবস এবং একে স্বাস্থ্য সুরক্ষা দিবস বলা হচ্ছে। প্রবীণ কল্যাণে স্বাস্থ্য একটি অন্যতম সেক্টর। আমি যদি ভালো থাকতে পারি, ভালো থাকার মধ্য থেকে আমার আয়কে বৃদ্ধি করা, আমার জীবনকে ভালোভাবে এগিয়ে নেওয়া, আমি বিনোদনের মধ্যে থাকা, জীবনকে আরও বেশি পরিচ্ছন্ন করার দিকটি ভাবতে পারি। রোগ যদি আমাকে আক্রান্ত করে ফেলে, রোগ যদি আমাকে বিস্তায় ফেলে দেয়, তখন আমার অনেক কিছুই আর ভালো লাগবে না, ভালো থাকার কোনো কারণ নেই। এই বার্তাটি দেওয়ার জন্য আজকের এই দিবসটি পালন। এ পর্যায়ে
যে স্বাস্থ্য সুরক্ষা দিবস সার্বজনীন, এটা আমাদের ন্যায্য অধিকার। একজন নাগরিক হিসাবে প্রবীণরা কিভাবে সুস্থ থাকবে এটা সরকারিভাবে তাদের উদ্যোগ গ্রহণ করা উচিত।
সবচাইতে যে বিষয়টি স্পর্শকাতর আমার কাছে প্রতীয়মান হয়েছে সেটি হচ্ছে অসহনীয় স্বাস্থ্য ব্যয় সীমাহীন কষ্ট থেকে প্রবীণদের মুক্তি চাই। মারাত্মক একটি স্লোগান, স্পর্শকাতর একটি স্লোগান। আমি এই প্রবীণ দিবস এবং সার্বজনীন স্বাস্থ্য দিবস উপলক্ষে এই মানববন্ধনে পিরোজপুর প্রেস ক্লাবের পক্ষ থেকে এবং আমাদের গণমাধ্যম যেসব বন্ধুরা আছেন তাদের পক্ষ থেকে আমাদের নৈতিক দায়িত্ববোধের জায়গা থেকে এই কর্মসূচি এবং এই প্রয়াসকে অবশ্যই সমর্থন আমাদের দিতেই হবে, কারণ এটি আমাদের নৈতিকতার জায়গা থেকে উঠে এসেছে। আমি আয়োজক এবং এখানে উপস্থিত সকলের সকলকে আহ্বান জানাবো, আমরা আমাদের এই সমর্থন এবং আমাদের সহযোগিতা এবং আমাদের নাগরিক হিসাবে যে কাজটি করা প্রয়োজন সেটি হলো, ভালো যদি কিছু করতে হয় সেটা বেঁচে থাকতেই করে যেতে হবে। আপনাদের সকলের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে এবং আজকের এই মানববন্ধনের সাফল্য কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি।
স্বাস্থ্য অধিদপ্তরে আমাদের শুধুমাত্র প্রবীণদের একটা মন্ত্রণালয়, এটা হচ্ছে আমাদের একটা দাবি ছিল। আর আমাদের স্বাস্থ্য শিক্ষার ভিতরে আছে আমরা নিয়মিত প্রতিদিন শরীরচর্চা করব।
সংক্ষিপ্তভাবে হলেও এটি বার্তাটি
বেশি সময় ধরে আছি এবং বিভিন্ন অনুষ্ঠানগুলোতে আমি যোগদান করি, যেখান থেকে আমার একটাই বিষয় বলার এবং জানার আছে, সবার কাছে জানানোর আছে, সেটা হচ্ছে যে আমরা যে প্রবীণদেরকে মানে একদম নিগলেক্ট করে ভুলে যাই, এটা কি আসলে আমাদের কতটা যৌক্তিক? কারণ একদিন আমাদেরকেও প্রবীণ হতে হবে এবং সেটা আমাদের থেকে মানে আমার মনে হয় যে আমাদের এটা সবারই একদম মনে রাখা উচিত যে আমাদের প্রবীণ বয়সে যাতে আমাদের নিজেদেরকে ভুগতে না হয়, সেই জন্য এখন আমাদের সবাইকে এক হয়ে দাঁড়াতে হবে, যাতে আমরা এখন থেকেই সেই বিষয়টাকে একদম স্থায়ী এবং মজবুতভাবে একটা ভিত্তি তৈরি করতে পারি। সেজন্যই আমাকে আমাদের আজকে যে প্রতিপাদ্য বিষয় সেটা হচ্ছে অসহনীয় স্বাস্থ্য ব্যয় সীমাহীন কষ্ট থেকে প্রবীণদের মুক্তির যে দাবি সেটা। সুতরাং সেজন্য।
মনিটরিং ফেসিলিটর আইএসআই জানতে চাই, জীবন যাপনের পদ্ধতি আমরা একটা শৃঙ্খলার মধ্যে নিয়ে আসতে চাই। আমাদের বার্তাটি এরকম, ঔষধ নির্ভর না হয়ে আমরা ডাক্তার পরবর্তী শরণাপন্ন হব। আমরা জীবন ব্যবস্থার মধ্যে একটু শারীরিক কসরত, শরীর চর্চা কিংবা ব্যবস্থার মধ্যে খাদ্য গ্রহণের ক্ষেত্রে যদি ডাক্তারের পরামর্শের পূর্বেই আমরা সতর্ক থাকি, যে কোনো ফাস্টফুড দেখলে যদি আমরা অনেক বেশি আকাঙ্ক্ষিত হয়ে পড়ি যে না এটা খেতেই হবে, তারপর যা হয় হবে, এখান থেকে আমাদের একটু লোভ সংবরণ করে জীবনকে পরিচ্ছন্নভাবে যদি আমরা এগিয়ে নিতে পারি, সেটি হবে স্বাস্থ্য সুরক্ষার অন্যতম দিক।